হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, মাধ্যমিকের অঙ্ক দুটি প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশ। তো বন্ধুরা, সমস্ত মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ খবর একটি, যে ছাত্রছাত্রীদের পক্ষেই নম্বর দেওয়ার নির্দেশ, দুটি প্রশ্নের উত্তর লিখলেই নম্বর পাবেন। তো দেখুন, অঙ্ক পরীক্ষায়, মাধ্যমিকের অঙ্ক পরীক্ষায় কঠিন প্রশ্ন হয়েছিল, এটা কিন্তু অনেকের অভিযোগ। দুই নম্বর যেটা অভিযোগ ছিল যে অনেকেই যেটা অভিযোগ করেছিলেন যে সিলেবাসের সিলেবাস বহির্ভূত দুটি কোয়েশ্চান। তো সেই প্রশ্নগুলি নিয়ে মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি গুরুত্বপূর্ণ অর্ডার ইয়ে একটা নোটিশ জারি করেছে। তা আপনারা দেখিয়ে দিব আপনাদেরকে যে কী নোটিশ জারি করেছে। দেখুন, এখানে মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে নোটিশটি জারি করেছে এই দুটি প্রশ্ন নিয়ে, কোন দুটি প্রশ্ন আমরা দেখাবো সেই দেখুন, মাধ্যমিকের যে ম্যাথামেটিক্স কোয়েশ্চান দু হাজার পঁচিশের সেই কোয়েশ্চানটা আমি দেখাবো, পরে আমি শোনাচ্ছি যে আপনাদেরকে সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কী বলা হয়েছে। With regard to maths questions paper of M P two thousand twenty-five, the subject experts, যারা সাবজেক্টস এই বিষয়ে এক্সপার্টস যারা ছিলেন, যারা ইভ্যালুয়েট করেছেন, তারা পর্যবেক্ষণ করেছেন এবং খুঁজে পেয়েছেন যে প্রশ্নগুলি যেটা বলা হচ্ছে সেই প্রশ্নগুলি কিন্তু সিলেবাসের মধ্যেই এবং সেগুলি শৃঙ্খলার মধ্যেই আছে এবং সেই সিলেবাসের বহির্ভূত নয়। যাই হোক, ছাত্রছাত্রীদের আগ্রহে, ছাত্রছাত্রীদের ইন্টারেস্টে, ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে যে সাবজেক্ট এক্সপার্টস যারা, যেমন সাবজেক্ট বলতে এখানে ম্যাথ যারা এক্সপার্টস, তাদেরকে বলা হয়েছে যে পরীক্ষা রিকমেন্ড করতে বলা হয়েছে এক্সামিনার যারা থাকবেন, স্ক্রুটিনাইজার এবং হেড এক্সামিনার, তাদেরকে বলা হয়েছে যে কোয়েশ্চেন নম্বর থ্রি, তিন নম্বর কোয়েশ্চেনের ছ নম্বর প্রশ্নটি North Bengal region question set এবং কোয়েশ্চেন থ্রির তিন নম্বরটি হলো বারওয়ান রিজন কোয়েশ্চেন সেট এবং কোয়েশ্চেন থ্রির ফোর নাম্বারটি মেদিনীপুর রিজন কোয়েশ্চেন সেট এবং তিনের একের কোয়েশ্চেনটি হলো কলকাতা রিজন কোয়েশ্চেন সেট। এটি নিয়েই অভিযোগ ছিল। আরেকটি কোয়েশ্চেন যেটি পনেরো নম্বর দুই নম্বর কোয়েশ্চেনটি, পনেরোর যে দুই নম্বর কোয়েশ্চেন সেটি সমস্ত রিজনের জন্য এই কোয়েশ্চেন। তো কোয়েশ্চেন দুটি আমি দেখাবো। আমরা মেদিনীপুর রিজনের জন্য আমরা যে কোয়েশ্চেনটি পেয়েছি, মেদিনীপুর রিজন, সেই রিজনের কোয়েশ্চেন আমরা দেখাবো। দেখুন ম্যাথামেটিক্সের, দেখুন এই যে এই কোয়েশ্চেনটি যেটা তিনের ঘরে দেখুন সত্য মিথ্যা যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর বলা হয়েছিল, তার চার নম্বর কোয়েশ্চেনটি সংখ্যাগুরু মান সমান টু ইন্টু মধ্যম মাইনাস থ্রি ইন্টু যৌগিক গড়। এই কোয়েশ্চেনটি নিয়ে, এই প্রশ্নটি নিয়ে একটা প্রশ্ন আছে, অভিযোগ আছে। দুই নম্বর যেটি প্রশ্ন সমস্ত রিজনের জন্য কোয়েশ্চেন নম্বর ফিফটিন, পনেরো নম্বর কোয়েশ্চেনের দুই নম্বর দাগের কোয়েশ্চেন সেট সমস্ত রিজনের জন্য এটি কিন্তু এটি আমি দেখাবো। দেখুন পনেরো নম্বর কোয়েশ্চেনের দুইয়ের দাগ, নিচের তথ্যের মধ্যমা বত্রিশ হলে একশো ওয়াইয়ের মান নির্ণয় করো যখন এক্স প্লাস ওয়াই সমান একশো। এই প্রশ্নটি নিয়ে যে একটা অভিযোগ এবং সিলেবাস বহির্ভূত বলা হয়েছে, সেই জন্য মধ্যশিক্ষা পর্ষদ থেকে যেটি বলা হয়েছে এখানে যে পর্যবেক্ষণ করা হবে ফেভারেবলি, ছাত্রছাত্রীদের পক্ষে কিন্তু ইভ্যালুয়েশন করা হবে, খাতা দেখা হবে, ছাত্রছাত্রীদের পক্ষে যাতে হয় সেটা মাথায় রেখে যারা এই প্রশ্নগুলি, এই দুটি প্রশ্নের চেষ্টা করেছেন বা প্রসেসটা এগিয়ে গেছেন তারাকে নাম্বার দেওয়ার কথা বলা হয়েছে, যদিও ডাইরেক্ট বলা হয়নি, মানে তারা নাম্বার কিন্তু আশা করি পাবেন, পাওয়ার একটা সম্ভাবনাই থাকছে, যে সেটাই কিন্তু এটা এখানে ইনফরমেশনটা বলা আছে। Due to confidentially confidentially confidentiality no further information, আর কিছু বলা যাচ্ছে না এখানে কনফিডেন্সিয়ালিটির মতন মানে জন্য। তো এখানে বলা হচ্ছে যে যে অ্যান্সার স্ক্রিপ্ট, যারা অ্যান্সারটা করার চেষ্টা করেছেন বা সঠিক প্রসেসে এগিয়ে গেছেন তাদের জন্য সুখবর যে তারা কিন্তু নাম্বার পাবেন আশা করি, আশা করি আমার সম্ভাবনা থাকছে হান্ড্রেড পারসেন্ট। এবং এখানে বলা আছে যে কোনো এটি কিন্তু সিলেবাস বহির্ভূত নয়, যারা যে অভিযোগ করছিলেন সেটা কিন্তু নয়। সেই কোয়েশ্চান দুটি আমরা দেখিয়ে দিলাম, একটি হলো তিনের দাগের যে চার নম্বর কোয়েশ্চানটি, আর একটা হলো পনেরো নম্বর তিন নম্বর কোয়েশ্চানটি। যারা চেষ্টা করেছেন ছাত্রছাত্রীদের জন্য একটা ভালো খবর, কঠিন পড়েছিল সত্যিকারের, তবে আর আপনারা এই দুটি প্রশ্নের কিন্তু নাম্বার আশা করি পেয়ে যাবেন। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মাধ্যমিক সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত এবং শিক্ষক সংক্রান্ত সমস্ত রকমের আপডেট আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.